অভিনন্দন টিম ইন্ডিয়া, 2024 T20 world কাপে তারা দুর্দান্ত লেভেলের খেলা দিতেছে। এর আগে তারা 2023 সালের ওয়ানডে ওয়ার্ল্ড কাপে কেলমা দেখাইছিল। প্রথম রাউন্ড থেকে শুরু করে তারা সেমিফাইনাল পর্যন্ত, লাস্ট পর্যন্ত ফাইনালে গিয়ে তারা কেলমাটা ঘটাইতে পারলো না, ওয়ার্ল্ড কাপটা তারা অর্জন করতে পারলো না। সেখানে প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়া, যে অস্ট্রেলিয়ার কাছে তারা হেরে কাপটা হারাইছে। এবার T20 world cup 2024-এ এসে তাও ইন্ডিয়া সেই দুর্দান্ত লেভেলের খেলা দিতেছে, যেই খেলার দ্বারা কিন্তু তারা প্রথম রাউন্ডে খেলাই গেছে চমৎকার ভাবে, কোনো একটা ম্যাচও হার নাই। এরপরে তারা সুপার এইটে খেলছে, সেখানেও হার নাই। এরপরে সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে সেই ইন্ডিয়ার ম্যাচ হয়েছিল জাঁকজমকপূর্ণ ভাবে, কারণ খেলা হবে খুরাই আগুন, যেখানে ইংল্যান্ড হচ্ছে ক্রিকেটের দাতা, জন্মদাতা ইংল্যান্ড। সেই ইংল্যান্ডকে কঠিন লেভেলের দশিয়ে দিয়েছে টিম ইন্ডিয়া ভাই, ভয়ঙ্কর। তাদের বোলিং হচ্ছে অত্যন্ত সেই লেভেলের। এরপরে তাদের ক্যাপ্টেন বা রোহিত শর্মা দুর্দান্ত লেভেলের খেলা দেয়। এর আগের ম্যাচে তিনি 92টা রান করছে, তার সেই রানের দ্বারাই কিন্তু চমৎকার লেভেলের একটা খেলা অর্জন হয়েছে। এর পরবর্তীতে ইংল্যান্ডের বিপক্ষ সে 57টা রান করছে, চমৎকার লেভেলের খেলা। আসলে এই যে ক্যাপ্টেনের খেলা হচ্ছে এরকম, ক্যাপ্টেন যদি ভালো খেলে তাহলে প্রত্যেক ম্যানের ভিতরে একটা প্রতিভা সৃষ্টি হয়ে যায়, তখন সে মাঠে গর্জে ওঠে। সেই খেলাটা কিন্তু ইন্ডিয়ার ভিতরে দেখা যাচ্ছে। ইন্ডিয়ার রোহিত শর্মা কঠিন লেভেলের খেলা দিতেছে। এরপরে হার্দিক পান্ডিয়া, যেখানে তিনি আইপিএল এ ভালো করতে পারে না, কিন্তু তিনি ওয়ার্ল্ড কাপে গিয়ে ক্যালমাটা দেখাইতেছে, বোলিং ব্যাটিং দোনোটা দিয়ে ক্যালমা দেখাইতেছে। তবে দুঃখজনক বিষয় হচ্ছে তাদের বড় তারকা বিরাট কোহলি, নাম করা নাম্বার ওয়ান ম্যান, তিনি কিন্তু ভালো কোনো খেলা দিতে পারতেছে না। আমাদের লর্ড সেই লিটন দাসের মতো তার অবস্থা হয়ে গেছে, একটা ম্যাচও তিনি হারাইতে পারে না, আর একটা ম্যাচও তিনি ভালো কোনো পারফরমেন্স দিতে পারে না। তার উপরে কিন্তু ইন্ডিয়ার ভক্তরা খুব ক্ষিপ্ত আছে, যে ক্ষিপ্তের ফলে কিন্তু তিনি একটা টেনশনে আছে। তিনি কোনো ম্যাচ এখনো পর্যন্ত খেলা হয়েছে, কোনো ম্যাচ তার অর্ধশতক পূরণ করতে পারে নাই, কিন্তু ফাইনাল ম্যাচ প্রতিপক্ষ হয়েছে সাউথ আফ্রিকা। কালকে ম্যাচ 8:30-এ সাউথ আফ্রিকার বিপক্ষে, যে সাউথ আফ্রিকা কিন্তু এখনো কোনো T20 world cup নিতে পারে নাই, ফার্স্ট প্রথমবারের মতো সাউথ আফ্রিকা গেছে। এই সাউথ আফ্রিকার বিপক্ষে ইন্ডিয়ার ম্যাচ। এর আগে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে ছিল অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া হারাই দিছে, কিন্তু এবার ঘুরে গেছে ম্যাচ। যে অস্ট্রেলিয়া কিন্তু থাকতে পারতো আজকের সেই ফাইনালে, কিন্তু না, সাউথ আফ্রিকা কিন্তু যেই ম্যাচগুলা ভাই দিচ্ছে কঠিন লেভেলের, কাব্বাই কুব্বাই লাস্ট পর্যন্ত ফাইনালে গিয়ে পৌঁছাইছে। ফাইনালে প্রতিপক্ষ হচ্ছে ইন্ডিয়া। পারবে কি ইন্ডিয়া ম্যাচটা জিতে কাপটা রাখতে? আমাদের এশিয়ার ভিতরে সবচাইতে শক্তিশালী ক্রিকেট টিম, টিম ইন্ডিয়া। তো দোয়া এবং ভালোবাসা রইল টিম ইন্ডিয়ার জন্য, তারা অন্তত T20 world কাপটা রাখবে আমাদের এশিয়ার ভিতরে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।